এখানে একটা স্টোরি আছে, সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব।
Audio Jungle.
Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। It's my birthday. তো আজকে সকাল সকাল একটু প্ল্যান আছে, বেরোবো। কোথায় কি যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে তো সবই শেয়ার করব। তো চলো, সকাল সকাল যেহেতু বেরোবো তাই স্নান টান করে ব্রেকফাস্ট করেই বেরোবো। তো চলো ব্লগটাকে কন্টিনিউ করো। তোমার স্নান কমপ্লিট, এবার ঝটাপট করে রেডি হয়ে বেরোতে হবে, কেন কি একটা টাইমে বেরোনোর ব্যাপার ছিল। I am already already late, তো তাড়াতাড়ি করে রেডি হতে হবে। জানি না কী করে আমি লেট হয়ে যাই সবসময়। তো চলো রেডি হয়ে আমি দেখাচ্ছি তোমাদের। আমি হচ্ছে এখন এই আউটফিটটা পরবো, এটার সাথে এইটা পরবো, কেন কি আমি এখন পুজো দিতে যাচ্ছি, তো একটা কুর্তি টাইপের জিনিস পরলেই বেটার হবে। তো চলো চেঞ্জ করে নিই ফটাফট। This is my outfit today. তো জলদি জলদি রেডি হয়ে বেরোনো যাক, অনেকটা লেট হয়ে গেছি। এবার ফটাফট কাজগুলো করে নিয়ে এক একেবারে রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, আমি হচ্ছে যে অলমোস্ট রেডি হয়ে গেছি। এবার মা ব্রেকফাস্টটা রেডি করেছে, ফটাফট ব্রেকফাস্টটা খেয়ে পর বেরিয়ে যাব। তো এই হলো আমার ফাইনাল লুক। আর আমি হচ্ছে যে তাড়াতাড়ি খেয়ে নিই, তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে কিন্তু সেটা দেখাচ্ছি, স্টে টিউন।
এখানে আজকে বার্থডে স্পেশাল ব্রেকফাস্টে ছিল কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। দুটোই আমার প্রচণ্ড বেশি ফেভারেট একটা খাবার। তো আজকের দিনে মা সেই কারণে এই ব্রেকফাস্টটা বানিয়েছে, আর একদম কড়াই থেকে জ্বলন্ত নামিয়ে সার্ভ করেছিল, সেই কারণে বিশাল গরম ছিল।
এই রিয়া কি করছে?
আর আমার ছিল তাড়া, ফু দিয়ে দিয়ে কোনোভাবে আমি খেয়ে নিয়েছিলাম। আর অসম্ভব টেস্টি ছিল। গরম গরম খাবার এমনিতেও বেশি টেস্টি হয়, আমার বেশি টেস্ট লাগে। গরম ছাড়া আমি খাবার খেতে পারি না খুব একটা, তো এটা প্রচণ্ড টেস্টি ছিল।
আমরা কিছুক্ষণ হলো বেরিয়ে পড়েছি আর শুনুক পাহাড়ি দিয়ে পেরোতে পেরোতে এই হাটটা দেখতে পেলাম। এই হাটটাই মোস্টলি গরু, ছাগল, তারপর হাঁস, মুরগি এইসবই বেশিরভাগ বিক্রি হয় যা দেখতে পাচ্ছি। এখানে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, এটা সকালবেলার সময় ওই এগারোটা মতো বাজছে হয়তো, সাড়ে দশটা থেকে এগারোটা মতো। তো এখনই দেখো কতটা বেশি ভিড় এই হাটটায়। এটাকে শুনুক পাহাড়ির হাট বলে। আর এখানে I think এই জিনিসগুলোই বিক্রি বেশি হয়, তাছাড়াও হয়তো অন্য কিছু পাওয়া যায়, কিন্তু আমি যেটুকু দেখতে পারলাম সেটুকু তোমাদেরকে দেখালাম।
One hour later.
এখানে একটা স্টোরি আছে, সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। আমি একবার ওই দিকটা থেকে আসছি, ওই দিকটা থেকে। হ্যাঁ,
তোমাদেরকে সকালেই বলছিলাম না যে একটা জায়গায় পুজো দিতে যাব, তো এখানে মায়ের কালী মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি। এখানে একটা স্টোরি আছে, সেটা তোমাদেরকে একটু বলি। আসলে আমার লাইফে একটা ঘটনা ঘটেছিল যার সাক্ষী মা নিজে ছিল। তো সে কারণে আমি মায়ের কাছে এই জিনিসটা বলেছিলাম যে সব কিছু যখন ঠিক হয়ে যাবে তখন আমি মায়ের কাছে এসে পুজো দিয়ে যাব। লাস্ট কিছুদিন ধরে আমি এখানে পুজো দিতে আসা যখনই প্ল্যান বানাচ্ছি তখনই কিছু না কিছু হচ্ছে আর এখানে আসাটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো আমি আমার জন্মদিনের দিন মনে মনে ভেবেছিলাম যে আমার জন্মদিনের দিন এখানে এসে আমি পুজো দেব, তো সেটা পসিবলও হয়েছে। এবার হচ্ছে যে তোমাদেরকে সকালেই একটা টাইমের কথা বলছিলাম না যে তাড়াতাড়ি বেরোতে হবে, টাইমের ব্যাপার আছে। এই মন্দিরটা কিন্তু এতক্ষণ খোলা থাকে না, আমরা পৌঁছে গেছিলাম সাড়ে বারোটার দিকে, তো এতক্ষণ কিন্তু খোলা থাকে না। কিন্তু আমি জানি না কীভাবে সামহাও মন্দিরটা আজকে একটা অবধি খোলা ছিল, কেন কি ভক্তরা আসছিলো, আর যতক্ষণ ভক্তরা আসবে ততক্ষণ তো মন্দিরে কাউকে ফিরিয়ে দিতে পারে না, সে কারণে এতক্ষণ খোলা ছিল। হয়তো মাই চেয়েছিল যে আজকে মায়ের পুজোটা দিতে পারি আমি, সে কারণেই হয়তো মন্দিরটা খোলা ছিল। আর এখানেই আমি আমার ফার্স্ট বার্থডে গিফটটা পাই। কি কিউট না এই পান্ডাটা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
এটা খুব ভালো। ওয়াও।
এবার এখান থেকে বেরিয়ে গেছিলাম আমি, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সেই কোন সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি আর এখন ঘড়ির কাঁটায় একটা পেরিয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি যে মিলি রিসর্টে, সেখানে একটু লাঞ্চটা কমপ্লিট করব, তারপরে মুকুটমণিপুরের দিকে রওনা দেব। তো এখানে আমি চলে এসেছি মিলি রিসর্টে। এই রিসর্টটা কিন্তু অনেকটাই ভালো।
এখানে আমি আগেও এসেছি, কিন্তু এখানে একটা খারাপ জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে এখানে আমি ওদেরকে অর্ডার দেওয়ার আগে জিজ্ঞেস করেছিলাম যে কি ভালো পাওয়া যাবে, ওরা নিজেরাই রেকমেন্ড করেছিল কয়েকটা ডিশ। তার মধ্যে আমি হচ্ছে যে কাশ্মীরি পোলাওটা অর্ডার দিয়েছিলাম। তো সেই পোলাওটাই যেই তোমার ফ্রুটসগুলো ছিল, যেহেতু কাশ্মীরি পোলাওয়ে ফ্রুটস দিয়ে তৈরি হয়, তো ফ্রুটসগুলো বাসি ছিল, একটু স্মেল স্মেল হয়ে গেছিলো। আর চিকেনটাও আন্ডার কুক ছিল। একটা চিকেনের আইটেম অর্ডার দিয়েছিলাম, শুধুমাত্র ওই ফিশ ফিঙ্গারটা কিন্তু ফ্রেশ ছিল আর টেস্টিও ছিল, কিন্তু যে মেন কোর্সগুলো ছিল সেগুলো কিন্তু এতটা ভালো ছিল না। আর এখানেই আমি আমার ড্রেসটা, মানে সেকেন্ড বার্থডে ড্রেসটা পরে নিয়েছিলাম, মানে ওই আগের যে ড্রেসটা পুজো দিতে যাওয়ার জন্য পরেছিলাম সেটা চেঞ্জ করে এখন একটা অন্য ড্রেস পরেছি, যাতে আমি অনেকগুলো ড্রেস পরে ছবি তুলতে পারি, মানে দু রকমের ড্রেস পরে। তো এবার আমরা মুকুটমণিপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। ওখান থেকে বেরিয়ে ওখানে খাবারটা কিন্তু ভালো ছিল না, আর আমার শরীরটাও একটু খারাপ খারাপ লাগছিলো। যাই হোক, মুকুটমণিপুর যাওয়ার জন্য যেহেতু বেরিয়েছি তো সেখানে তো যেতেই হবে। তো এই রাস্তাটাই যে গোল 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 ঘুরে ঘুরে যেতে হয়, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমি যতবারই এখানটা দিয়ে পেরোই আমি ভিডিও বানাই। আমরা অলমোস্ট মুকুটমণিপুর পৌঁছেই গেছি, ড্যামটাতে যাব আসলে। এখানটা দেখো নাজারাটা কত সুন্দর। এই নাজারাটা দেখার জন্য এখানটায় আসা। এখানটায় সত্যি বলতে কি, যখনই আমি আসি তখনই আমার একটা পিস ফিল হয়, মানে আমার খুব ভালো লাগে। এখান থেকে যতটা চোখ যায় শুধু জল আর জল, আর মাঝে মাঝে কিছুটা দ্বীপও দেখতে পাওয়া যায়, মানে মনের আর চোখের একটা শান্তি এখানটাতে। এদিকটা জলে থই থই করছে, আর এদিকটায় দেখো অস্ত যাওয়া সূর্যটা দেখেই মনটা কিন্তু ভালো হয়ে যায়। মুকুটমণিপুরে কিছুটা ঘোরাঘুরি করার পর সন্ধে নেমে আসার আগেই কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছি। আর রাস্তায় একটু চা খেয়ে নিচ্ছিলাম, কেন কি একটু ঘুম ঘুমও লাগছিল। আর যেহেতু তোমাদের বললাম আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, সে কারণে একটু চা খেলাম এখানটাতে। এই জায়গাটা কোথায় ঠিক আমার মনে নেই, কিন্তু চাটা কিন্তু প্রচণ্ড টেস্টি খেতে ছিল। আর চা স্টলে যেটা হয় যে চায়ে চিনি একটু কম থাকে, ঘরে যেরকম বেশি বেশি চিনি দিয়ে চা খায় সেরকম কিন্তু সেখানে পাওয়া যায় না। আর এখানে আমার আরও দুটো প্রাপ্তি ঘটে, সেটা হচ্ছে যে একটা চিপস আর একটা কুরকুরের প্যাকেটের প্রাপ্তি ঘটে এখানে। আর সেটা নিয়ে মহা আনন্দে খুশিতে নাচতে নাচতে আমি ঘরের উদ্দেশ্যে রওনা দিই। ঘর যাওয়ার আগে একটা সারপ্রাইজ পেয়ে যায়।
It's my birthday, so I get what I want. I want you and I don't need everyone. I want your time and then some. Don't tell me no, then we got a problem. Mm-hmm. Piece of cake. I want, I want, I want, I want. Celebrate. I want me some, me some, me some. Peach mimosas in the mall. Presents wanna get.
Oh, don't tell me no, 'cause it's all about me. It's my birthday, so I get what yeah, it's all about me. I want you, I don't need it. 'Cause it's all about me. I want your time and then some. Yeah, it's all about me. I'm about to be a problem. All about me. Blowing out the candles, quick, pose for the camera. Sh- shaking up the presents. I can tell what's inside. You pay attention to details, so you know what I like. We made it through the year. Somebody give it up for the birthday girl. Hey, it's your birthday, piece of cake. I want, I want, I want, I want. Celebrate. I want me some, me some, me some. Peach mimosas in the mall. Presents when I get old. Don't tell me no, 'cause it's all about me. It's my birthday, so I get what yeah, it's all about me. I'm about to be a problem. 'Cause it's all about me. It's my birthday, so I get what yeah, it's all about me. I want you, I don't need it. 'Cause it's all about me. I want your time and then some. Yeah, it's all about me. I'm about to be a problem.
তো চলো আজকের মতো ভিডিওটা ছিল এতটাই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই বাই।